বেলকুচিতে চরমপন্থীদের পুনর্বাসন প্রকল্পের আওতায় এগ্রো কেয়ার শেডের শুভ উদ্বোধন। আশিকুল ইসলাম, বেলকুচি, সিরাজগঞ্জ প্রতিনিধি। সিরাজগঞ্জের বেলকুচিতে আত্মসমর্পণকারী চরমপন্থীদের পুনর্বাসনের লক্ষ্যে বাস্তবায়িত গ্রাম উন্নয়ন এগ্রো টেক প্রকল্পের আওতায় জমিসহ বিভিন্ন এগ্রো কেয়ার শেডের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চোদ্দ অক্টোবর সকাল দশটায় বেলকুচি উপজেলার ভাঙ্গাবাড়ি ইউনিয়নের দেলুয়াকান্দি গ্রামের গ্রাম উন্নয়ন সংস্থার হলরুমে এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে প্রকল্পের উদ্বোধন ঘোষণা করা হয়। প্রকল্পটির সার্বিক তত্ত্বাবধান করেছে বেলকুচি উপজেলা প্রশাসন। উক্ত প্রকল্পের আওতায় আত্মসমর্পণকারী চরমপন্থীদের মাঝে জমি, cattle shed, vermi compost shed, harvester machine shed, dairy care shed, office shed সহ মোট আটচল্লিশটি গরু স্থানান্তর করা হয়। এর মাধ্যমে চরমপন্থা পরিত্যাগকারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ও সমাজে পুনঃস্থাপনের এক নতুন দিগন্ত উন্মোচিত হল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম। সভাপতিত্ব করেন বেলকুচি উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও আফরিন জাহান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor A K M Anwarul Haque, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব মাকসুদুল হাকিম, জেলা এনএসআই কর্মকর্তা জনাব এ কে এম মঞ্জুরে মওলা, উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সিরাজগঞ্জ জনাব সুকান্ত ধর, উপজেলা কৃষি কর্মকর্তা Belkuchi Mohammad Shahidul Islam, officer in charge Belkuchi থানা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বেলকুচি উপজেলা সমাজসেবা কর্মকর্তা দেবাশিস কুমার ঘোষ। প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম তার বক্তব্যে বলেন, চরমপন্থীদের অন্যায় কাজ থেকে ফিরে এনে সঠিকভাবে জীবনযাপনের সুযোগ করে দিতে গ্রাম উন্নয়ন সংস্থার মাধ্যমে দুই কোটি তিরিশ লক্ষ টাকা ব্যয়ে বেলকুচির দেলুয়াকান্দি গ্রামে এই প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। সাতষট্টি জন আত্মসমর্পণকারী চরমপন্থীর পুনর্বাসনের জন্য এই উদ্যোগ এক অনন্য দৃষ্টান্ত। ভবিষ্যতে আরও উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নের জন্য উপজেলা প্রশাসনের কাছে প্রস্তাব দিলে তা বিবেচনা করে বাস্তবায়ন করা হবে।